নমস্কার। এই আমন ধান চাষ নিয়ে যে প্রশ্নটা বারে বারে সবচেয়ে বেশি আমার কাছে আসছে সেটা হচ্ছে, কেউ বলছেন যে আমি মোটামুটি দশ দিন হলো ধান রোপণ করেছি, এখনো পর্যন্ত কোনো সার দিতে পারিনি। কেউ বলছেন সাত দিন রোপণ করা হয়েছে, এখনো পর্যন্ত কোনো সার দিতে পারেনি। কেউ কেউ আবার বলছেন যে পনেরো কুড়ি দিন হয়ে গেল ধান রোপণ করা, কিন্তু এখনো পর্যন্ত কোনো সার দিতে পারেনি, আমরা কি করব? তো তাদের জন্যই আজকের ভিডিওটা। এবং আমি বলবো যে আপনাদের গোল্ডেন পিরিয়ড পেরিয়ে যাচ্ছে, কারণ যদি আপনি দীর্ঘমেয়াদী ধানের চাষ করেন তাহলে ধান রোপণের পর থেকে সাঁইত্রিশ থেকে আটত্রিশ দিন সবচেয়ে হচ্ছে ভাইটাল সময়, কারণ এই সময়টায় ধান গাছের কার্যকরী পাশকাঠি তৈরি হয়, যে পাশকাঠিগুলোর থেকে পরবর্তী সময় আপনারা শীষ পাবেন এবং সেই শীষগুলোর থেকে আপনার ফলন আসবে এবং এর পরবর্তী সময়েও পাশকাঠি আসবে, কিন্তু সেগুলো কার্যকারী পাশকাঠি নয়, সেগুলো হচ্ছে লোক দেখানো পাশকাঠি, সেগুলোর কোনো কাজ নেই, কোনো ভূমিকা নেই। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে সময়টা পেরিয়ে যাচ্ছে, এবং এইভাবে যদি আরো আপনি একটা সপ্তাহ পার করে দেন তাহলে কিন্তু আপনার ফলনে এফেক্ট পড়তে বাধ্য, আপনি ফলনে ধাক্কা খাবেনই খাবেন। তাহলে এই জায়গাটায় দাঁড়িয়ে এখন কিভাবে এটাকে ওভারকাম করা যায়, কিভাবে এই অল্প সময়ের মধ্যেও এই যে ক্ষতিটা হয়ে গেছে সেই ক্ষতিটাকে কিভাবে মোটামুটি মেটানো যায়, সেই চেষ্টাটাই আমাদেরকে করতে হবে। এবং এই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তাই যারা এখনো আমার এই চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন। দর্শক বন্ধুরা, আমি যে কথাটা বারবার বলে আসি যে আপনারা এই যে ধান চাষের সময় যে মূল সারটা প্রয়োগ করবেন সেটা কাদা তৈরি করার সময় প্রয়োগ করুন। তার অনেক কারণ আছে। কারণ হচ্ছে এই যে ধরুন আপনি ধান রোপণ করে ফেলেছেন, বারো পনেরো দিন কোনো সার প্রয়োগ করেননি, এখন আপনি সার ছিটিয়ে দেবেন, তাতে গাছ নাইট্রোজেনটা পেয়ে যাবে, পটাশিয়ামটাও জলে দ্রবীভূত হয়ে শেকড় অঞ্চলে প্রবেশ করবে, পটাশিয়ামটাও পেয়ে যাবে। কিন্তু ফসফরাসটা, ফসফেটটা পাবে কিভাবে? ফসফেট আপনি যে জায়গাতে ফেলবেন সেই জায়গায় ও থেকে যাবে, ওর প্রবহমানতা নেই, ও শেকড় অঞ্চলে প্রবেশ করতে পারবে না, তাহলে গাছ ওটাকে নিতে পারবে কিভাবে? এবং যখনই ফসফরাসের ঘাটতি হবে তখনই কি হবে, শেকড়ের ডেভেলপমেন্ট হবে না, শেকড়ের ডেভেলপমেন্ট হবে না, পাশাপাশি কি হচ্ছে শাখা প্রশাখাও তৈরি হবে না, মানে পাশকাঠিও ঠিকঠাক তৈরি হবে না। পরবর্তী সময়ে ফুল ফল ধারণও সমস্যা তৈরি হবে। আর কি হবে, ধানের শীষের যে দৈর্ঘ্য সেই শীষের দৈর্ঘ্যও ছোট হবে এবং ধানের দানাগুলো অপুষ্ট হবে।
বুঝতে পারছেন যে সমস্যাগুলো কোন জায়গায় তৈরি হচ্ছে? আমরা তো পরবর্তী সময়ে ডিএপি বা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, আপনার চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, এইগুলো তো আমরা ছিটিয়ে দেবো উপর থেকে, কিন্তু তার প্রকৃত রেজাল্টটা, সঠিক রেজাল্টটা কি আমরা আদায় করতে পারবো, এই জায়গাটাই প্রশ্ন। তাহলে আমাদেরকে এখন তেড়ে ফুঁড়ে নামতে হবে এবং যে ধরনের রাসায়নিক সারে ফসফরাস বা ফসফেটের পার্সেন্টেজ বেশি থাকে সেই সারগুলো আমাদেরকে এখন নিতে হবে, নিয়ে ইমিডিয়েট আমাদেরকে জমিতে কিন্তু ছেটাতে হবে। তাহলে প্রথম কাজ হচ্ছে জমি থেকে অতিরিক্ত জল বা বাড়তি জল একেবারে বার করে দিন। জমি যদি একেবারে খালি করে দেন তাতেও কোনো সমস্যা নেই। তারপরে আপনারা কি করবেন, ডিএপি, এর মধ্যে আঠারো শতাংশ নাইট্রোজেন আছে, ছেচল্লিশ শতাংশ ফসফরাস বা ফসফেট রয়েছে। এই ডিএপি আপনারা তেত্রিশ শতকে বারো থেকে পনেরো কেজি আপনারা ছিটিয়ে দিন এবং এই পরিমাণটা আপনার জমির কীরকম মাটির গুণাগুণ রয়েছে সেই অনুযায়ী আপনারা একটু কম বেশি করে নেবেন। আমি বলছি বারো থেকে পনেরো কেজি, আপনার যদি কমেই কাজ হয়ে যায় তাহলে আপনি পরিমাণে কম নেবেন। এবং তার সাথে বারো একষট্টি শূন্য মনো অ্যামোনিয়াম ফসফেট, এটা আপনারা তেত্রিশ শতকে পাঁচশো গ্রাম ব্যবহার করবেন, কারণ এটা হচ্ছে ওয়াটার সলিউবেল, ঠিক আছে? তাহলে এটা কি হবে, এই যে এখন আমরা ছিটিয়ে দেবো, এটা তো কাদার উপরে, তো এই যে ডিএপিটা ছিটাবো কাদার উপরেই পড়বে এবং ওই যে ফসফরাস বা ফসফেট সেটা তো কাদার উপরেই থেকে যাবে, গাছ পাবে কি করে, সেই প্রসঙ্গটা তো আসছি, ঠিক আছে? কিন্তু এই যে বারো একষট্টি শূন্য এটা ওয়াটার সলিউবেল, এটা কি হবে, জলে গুলে মাটির অভ্যন্তর ভাগে প্রবেশ করবে এবং গাছ দ্রুততার সাথে এটাকে নিতে পারবে এবং এটার আমাদের এখন খুবই প্রয়োজনীয়তা রয়েছে, ঠিক আছে? গাছের ফসফরাসের যে যোগানটা সেটা দিতে হবে, আমাদের হাতে সময় খুব কম। তাহলে বারো একষট্টি শূন্য এটা তেত্রিশ শতকে পাঁচশো গ্রাম ওই ডিএপির সাথে আপনারা মাখিয়ে নেবেন। এবং বাংলাদেশে তো ওই বারো একষট্টি শূন্য পাওয়া যাবে না, আপনারা টিএসপিটা ব্যবহার করবেন বারো থেকে পনেরো কেজি। এই টিএসপিও কিন্তু ওয়াটার সলিউবেল, অর্থাৎ এই জলে গুলে মাটির অভ্যন্তর ভাগে প্রবেশ করবে, ঠিক আছে? তাহলে আপনারা টিএসপিটা ব্যবহার করবেন। আমাদের ভারতবর্ষে টিএসপি অতটা কিন্তু অ্যাভেলেবেল নয়, তার জন্য বলছি ডিএপি আর অ্যামোনিয়াম ফসফেট বারো একষট্টি শূন্য এই দুটোকে আপনারা নেবেন ভারতবর্ষ থেকে যারা দেখছেন, এবং বাংলাদেশের জন্য বলবো আপনারা টিএসপিটা নেবেন। তার সাথে আপনারা তেত্রিশ শতকে দু কেজি সামুদ্রিক শৈবালের যে দানা, আমাদের ভারতবর্ষে যেমন ধরুন সাগরিকা জেড প্লাস প্লাস নামে পেয়ে যাবেন বা বায়োভিটা এক্স গ্রেনুয়েলস নামে পেয়ে যাবেন, বাংলাদেশেও সামুদ্রিক শৈবালের দানা পাওয়া যায়, এটা আপনারা তেত্রিশ শতকে দুই কেজি ওই ডিএপির সাথে বা টিএসপির সাথে আপনারা ব্যবহার করুন। তাহলে ভারতবর্ষের জন্য ডিএপি, তার সাথে বারো একষট্টি শূন্য এবং তার সাথে সামুদ্রিক শৈবালের দানা, এই তিনটি উপাদানকে আপনারা ভালোভাবে মাখিয়ে জমিতে ছিটিয়ে দিন এবং তার সাথে আপনারা তেত্রিশ শতকে তিন থেকে চার কেজি পটাশটা ব্যবহার করবেন। বাংলাদেশ থেকেও যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, আপনারাও টিএসপির সাথে তিন থেকে চার কেজি পটাশটা প্রয়োগ করবেন এবং এটা ছিটিয়ে দেওয়ার পরেই পুরো কাদাটাকে কিন্তু চটকে দিতে হবে। কাদা জমিতে আপনি ঘুরে ফিরে ঘুরে ফিরে বেড়ান, ঠিক আছে? যত ওর মধ্যে হাঁটা চলা করবেন ততই কি হবে, এই যে ডিএপি ততই মাটির অভ্যন্তর ভাগে প্রবেশ করবে, শেকড় অঞ্চলে প্রবেশ করবে এবং ধান গাছের সেটা নিতে সুবিধা হবে। ওর কাজটা সহজ করুন। আর যদি আপনারা এটা ছিটিয়ে দিলেন, যারা ডিএপি প্রয়োগ করবেন, আর যদি জমির ভেতরে প্রবেশ করলেন না, কাদাটাকে যদি না চটকালেন, তাহলে কিন্তু এই যে ছেচল্লিশ শতাংশ যে ফসফরাস সেটা কিন্তু কাজে আসবে না, বেকারে যাবে। আপনি টাকা খরচা করে কেবল দেবেন। দরকার হলে বাড়ির লোকজন নিয়ে যান এবং পুরো জমিটাকে ঘেটে দিন, একটু ঘুরে ফিরে ঘেটে দিন, তাহলেই কিন্তু অনেকটা কাজ হয়ে যাবে। এই যে আপনারা ডিএপি, পটাশ, বারো একষট্টি শূন্য এবং তার সাথে সামুদ্রিক শৈবালের দানা, এইটা যে ছিটিয়ে দিলেন, তার তিন দিন পরে আপনারা অ্যামোনিয়াম সালফেট এটা দশ থেকে পনেরো কেজি ব্যবহার করবেন। এর মধ্যে নাইট্রোজেন রয়েছে একুশ শতাংশ এবং সালফার রয়েছে তেইশ শতাংশ, এবং সালফারটা এখানে আমাদের জন্য অত্যন্ত ভাইটাল, ঠিক আছে? কারণ সালফার কি করবে, শেকড়ের ডেভেলপমেন্টও সাহায্য করবে, ধান গাছের রংকে সবুজ করবে, পাশকাঠির পরিমাণ বাড়াবে, পরবর্তী সময়ে পেনিকেল লেন্থ, শীষের দৈর্ঘ্য বাড়াতেও সাহায্য করবে। তাহলে এই সালফারটাও আমরা এখানে পেয়ে যাব। যদি অ্যামোনিয়াম সালফেট আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা কি করবেন, ইউরিয়া নেবেন, নর্মাল ইউরিয়া পাঁচ থেকে ছ কেজি তেত্রিশ শতকের জন্য, এবং আশি শতাংশ যে ছত্রাকনাশক সালফার পাওয়া যায় সেটা আপনারা এক কেজি নেবেন, ইউরিয়ার সাথে মাখিয়ে দেবেন। এবং তার সাথে এই যে হিউমিক, ফুলভিক এবং পটাশিয়ামের যে দানাগুলো পাওয়া যায়, ঠিক আছে, কয়লা গুঁড়োর মতো যে দানাগুলো পাওয়া যায়, এটা তেত্রিশ শতকে তিনশো গ্রাম, এই তিনটে উপাদানকে একসাথে মেশাবেন, ঠিক আছে? তাহলে ইউরিয়া, তার সাথে আশি শতাংশ সালফার, তার সাথে হিউমিক অ্যাসিডের দানা, এই তিনটে উপাদানকে একসাথে মেশালেন। যদি আপনারা অ্যামোনিয়াম সালফেট প্রয়োগ করেন তাহলে অ্যামোনিয়াম সালফেট এবং তার সাথে হিউমিক অ্যাসিডের দানা তিনশো গ্রাম তেত্রিশ শতকে, এই দুটো উপাদানকে একসাথে মেশাবেন। বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, আপনারা ইউরিয়া তেত্রিশ শতকে পাঁচ থেকে ছ কেজি এবং এই যে হিউমিক অ্যাসিডের দানা, ওটা আপনাদের ওখানেও পাওয়া যায়, সেটা তেত্রিশ শতকে তিনশো গ্রাম, এই দুটোকে একসাথে আপনারা মাখিয়ে তিন দিন পরে পুরো জমিতে ছিটিয়ে দিন।
তাহলে কি হবে, এই যে হিউমিক অ্যাসিড ফুলভিক অ্যাসিডও পড়ে গেল, ওতে কি হবে, শেকড়ের ডেভেলপমেন্টটা হতে সাহায্য করবে এবং আপনি মাটিতে যে খাবারটা দিয়েছেন বা যে সারটা দিলেন সেটাকেও দ্রুততার সাথে কি হবে টেনে তুলতে সাহায্য করবে এবং গাছ এটা দ্রুততার সাহায্যে নিতে পারবে। এবং যে আমাদের বারো পনেরো দিনের একটা ঘাটতি হয়ে গেছে, আমরা সার দিতে পারিনি, সেই ঘাটতিটাও অনেকটা কমাতে সাহায্য করবে এবং আমরা অতটা পরিমাণে কিন্তু ক্ষতিগ্রস্ত হব না, মোটামুটি একটা ভালো ফলনই আমরা আদায় করতে পারবো। তিন নম্বরে যে কাজটি আপনারা করবেন সেটা হচ্ছে, এই যে দ্বিতীয় কাজটা করলেন তার ঠিক পনেরো দিন পরে আপনারা প্রথম চাপান সারটা প্রয়োগ করবেন। এবং প্রথম চাপান সারে আমি বলবো আপনারা ইউরিয়া দেবেন, ঠিক আছে, পরিমাণ মতো গাছের কন্ডিশন দেখে, এবং তার সাথে জিঙ্ক অ্যাপ্লাই করতে হবে। তো জিঙ্কটা যারা পারবেন যদি স্প্রে করতে পারেন খুব ভালো, তাহলে আপনারা স্প্রে করবেন। যদি স্প্রে করা না সম্ভব হয় তাহলে চিলেটেড জিঙ্ক নেবেন, ঠিক আছে। চিলেটেড জিঙ্কটা আপনারা তেত্রিশ শতকে ওই দুশো থেকে আড়াইশো গ্রাম ইউরিয়ার সাথে মাখিয়ে ছিটিয়ে দেবেন। তাহলে কি হবে, এ কিন্তু ফসফেটের সাথে ফিক্স হবে না বা ফসফেটের সাথে বিক্রিয়া করবে না। কিন্তু নর্মাল যে সমস্ত জিঙ্ক যেগুলো মাটিতে দেওয়া হয় সেইগুলো যদি আপনারা এই স্টেজে প্রয়োগ করেন, তাহলে ওই যে আপনারা ডিএপিটা দিয়েছেন বা ওই যে আপনারা টিএসপিটা প্রয়োগ করেছেন তার সাথে কিন্তু এর একটা ফিক্স হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেই যে ফসফরাসটা বা সেই যে ফসফেটটা সেটা কিন্তু গাছ খেতে পারবে না। তাহলে এক্ষেত্রে আপনারা হয় এই স্টেজে একটা চিলেটেড জিঙ্কের স্প্রে করবেন বা আপনারা জিঙ্ক সালফেটের স্প্রে করতে পারেন প্রতি লিটার জলে এক গ্রাম হারে, তাতেও খুব সুন্দর কাজ হবে, জিঙ্কেরও প্রয়োজনীয়তাটা মিটে যাবে এবং সালফারেরও প্রয়োজনীয়তাটা মিটে যাবে। যদি স্প্রে করা না সম্ভব হয় তাহলে বারো শতাংশ যে চিলেটেড জিঙ্ক পাওয়া যায় সেটা ইউরিয়ার সাথে আপনারা তেত্রিশ শতকে দুশো থেকে আড়াইশো গ্রাম হারে মেশাবেন, মিশিয়ে এই স্টেজে ওই যে প্রথম চাপান সার বললাম সেই চাপান সারের সাথে ছিটিয়ে দেবেন। দেখবেন যে আপনার গাছে মোটামুটি পাঁচ কাঠির পরিমাণও ঠিকঠাক এসে যাবে, গাছের ডেভেলপমেন্টও ঠিকঠাক হবে এবং পরবর্তী সময়ে আপনি কিন্তু ভালো ফলনই নিশ্চিত করতে পারবেন। দর্শক বন্ধুরা, আশা করছি আজকের বিষয়বস্তুটা আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে সক্ষম হয়েছি। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।